ওয়ান আমি ক্যালকুলেটরটা রাখছো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন মানে ঈদের জন্য কত পরিমাণ ফিঙ্গারিং আনা হয়েছে আপনাদের জন্য, স্পেশালি কম ওয়েট, হেভি ওয়েট সব ধরনের কালেকশন দেখাবো। ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ভ্যারাইটিস ধরনের আংটির কালেকশন দেখাবো, একদম স্টোন সেটিং থেকে ব্যান্ড আংটি, নর্মাল আংটি, সব ধরনের কালেকশন কিন্তু আমরা দেখাবো। ফ্লাওয়ার আংটি, আমি শুরুতে একটা ফ্লাওয়ার আংটি দেখাচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর এবং থ্রি ডি কালার করা আছে টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে। এটা হচ্ছে আপনার সাড়ে তেরো আনা, nine point eight nine, nine point eight nine twenty two ক্যারেটের
এক লাখ তেতাল্লিশ হাজার,
এক লক্ষ তেতাল্লিশ হাজার,
প্রাইস পড়বে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। আমাদের দেখানো প্রাইস কিন্তু গোল্ডের প্রাইস বাড়া কমার উপর ডিপেন্ড করবে, আমরা যখন যে রেট থাকে সেই রেটটা বলে থাকি। এটা দেখেন একটা ডিজাইন, এটার ওজন হচ্ছে আপনার সাড়ে দশ আনা, হ্যাঁ সাড়ে দশ আনা, seven point eight seven, seven point eight seven twenty two ক্যারেটের ভিতর
সাড়ে দশ আনা,
এক লাখ চোদ্দ হাজার।
এক লক্ষ চোদ্দ হাজার,
এক লক্ষ চোদ্দো হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, খুবই সুন্দর ফ্লাওয়ারের ভিতরে, অনেক হালকা ওজন, মাত্র পাঁচ আনা, five point six nine, five point six nine twenty two, হ্যাঁ three point six nine, three point six nine,
five point six নাইনে পাঁচ না five তিপ্পান্ন হাজার,
তেপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার,
এখানে দেখেন সাড়ে এগারো আনার ভিতরে একটা আংটি, eight point four five, eight point four five twenty two ক্যারেটের ভিতরে, হ্যাঁ এক
এক লাখ বাইশ হাজার,
এক লক্ষ বাইশ হাজার,
লক্ষ বাইশ হাজার টাকা। আমি আর্টিস্টই একটা আংটি দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে লায়ন আংটি, এটার ওজন হচ্ছে আপনার সাড়ে তেরো আনা, nine point nine seven, nine point nine seven,
এক লাখ চুয়াল্লিশ হাজার,
এক লক্ষ চুয়াল্লিশ হাজার,
এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। আমি হালকা ওজনের ভিতরে আরেকটা আংটি দেখাচ্ছি, পাঁচ আনা এক প্রতি, এটা খুবই সুন্দর, three point seven five, three point seven five twenty two ক্যারেটের
চুয়ান্ন হাজার,
চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার টাকা।
এটা
এখানে দেখেন একটা আংটি, এটার ওজন হচ্ছে মাত্র সাড়ে পাঁচ আনা, ফোর গ্রাম, four gram twenty two,
এটা হচ্ছে অনলি সাড়ে পাঁচ আনা,
আটান্ন হাজার,
আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার,
এখানে দেখেন পাঁচ আনা এক রতি, three point seven three twenty two ক্যারেটের ভিতরে
চুয়ান্ন হাজার,
চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার টাকা। যারা ফ্রি সাইজের ভিতরে টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে আংটি খোঁজেন তাদের জন্য আমাদের কালেকশন। এটা হচ্ছে মাত্র চার আনা, two point nine seven, two point nine seven
এটা হচ্ছে only চার আনা,
একুশ,
twenty one ক্যারেটের ভিতর
একচল্লিশ হাজার,
একচল্লিশ হাজার,
একচল্লিশ হাজার টাকা। যারা মাকড়সা আংটি পছন্দ করে তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন আছে। এটা দেখেন, এটার ওজন হচ্ছে মাত্র সাড়ে চার আনা, মাত্র সাড়ে চার আনা টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে।
অনলি সাড়ে চার আনা,
কত কেন?
এটা হচ্ছে আপনার three point one eight, three point one eight twenty two,
ছচল্লিশ হাজার,
ছিচল্লিশ হাজার,
ছেচল্লিশ হাজার টাকা। আমি এখান থেকে একটা আংটি দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে এক রতি কম তিন আনা, two point zero two, two point zero two twenty two ক্যারেটের ভিতর উনত্রিশ
উনত্রিশ হাজার পাঁচশো,
উনত্রিশ হাজার পাঁচশো।
হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন একটা আংটি, হ্যাঁ খুবই সুন্দর।
এই যে একটু কালারফুল আছে, খুব সুন্দর একটা ডিজাইন,
এটার ওজন হচ্ছে আপনার চার আনা চার রতি, পাঁচ আনা, three point five six, three point five six twenty two ক্যারেটের ভিতরে
পাঁচ আনা,
একান্ন হাজার পাঁচশো,
একান্ন হাজার পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো। যারা ফুল বলের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন। এটা হচ্ছে মাত্র আট আনা, five point eight one, five point eight one twenty two,
এটা হচ্ছে আট আনা,
চুরাশি হাজার,
চুরাশি হাজার।
চুরাশি হাজার টাকা। আমি আর্টিস্টে একটা আংটি দেখাচ্ছি, এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর, three point double nine, three point double nine twenty two ক্যারেটের ভিতর
এটা খুবই সুন্দর, সাড়ে পাঁচ আনা,
আটান্ন হাজার,
আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার,
যারা বল বলের ভিতরে একটু ডিজাইন আংটি চায় তাদের জন্য আমাদের এই কালেকশন। এটার ওজন হচ্ছে পাঁচ আনা, three point seven three point seven twenty one ক্যারেটের তেপ্পান্ন
তিপ্পান্ন হাজার পাঁচশো,
তিপ্পান্ন হাজার পাঁচশো।
হাজার পাঁচশো টাকা। যারা ব্যান্ড আংটির ভিতরে পছন্দ করে তাদের জন্য আমাদের এই কালেকশন। এটা হচ্ছে মাত্র চার আনা, two point nine seven two point nine seven twenty one
এটা চার আনা only.
তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার,
যারা স্টোন সেটিংয়ের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন। এটা হচ্ছে মাত্র সাড়ে তিন আনা, সাড়ে তিন আনা টোয়েন্টি টু ক্যারেটের ভিতর।
সাড়ে তিন আনা,
কত গ্রাম? টু পয়েন্ট
এটা হচ্ছে two point five seven two point five seven twenty সাতত্রিশ হাজার
সাতত্রিশ হাজার,
সাঁইত্রিশ হাজার,
টাকা। আর যারা ড্যান্সিং আংটি আংটি পছন্দ করে তাদের জন্য কিন্তু আমাদের ড্যান্সিং আংটির কালেকশন একদম দুই আনা থেকে শুরু করে সাত আনা আট আনা পর্যন্ত আছে। এটা হচ্ছে চার আনা, two point nine two point nine twenty two ক্যারেটের ভিতরে
বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার টাকা। আমি এখান থেকে কিছু নতুন আংটি দেখাচ্ছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে চার আনা চার রত্তি, three point three three point three twenty two ক্যারেটের ভিতর
সাতচল্লিশ হাজার পাঁচশো,
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
সাতচল্লিশ হাজার পাঁচশো,
এখানে দেখেন তিন আনা চার চার আনা চার রত্তি, three point four one three point four one twenty two ক্যারেটের ভিতর
চার আনা চার রতি,
উনপঞ্চাশ হাজার,
উনপঞ্চাশ হাজার,
উনপঞ্চাশ হাজার টাকা। আমি আরেকটা আংটি দেখাচ্ছি একদম পাতলার ভিতরে, এটা হচ্ছে সাড়ে তিন আনা, two point five eight two point five eight twenty one ক্যারেটের
সাড়ে তিন আনা এটা,
সাতত্রিশ হাজার পাঁচশো,
সাতত্রিশ হাজার পাঁচশো।
সাঁইত্রিশ হাজার পাঁচশো,
যারা একদম সিম্পল আংটির ভিতরে চায় তাদের জন্য আমাদের কালেকশন দুই আনা এক রতি, one point double five one point double five twenty two ক্যারেটের বাইশ
বাইশ হাজার পাঁচশো,
বাইশ হাজার পাঁচশো।
হাজার পাঁচশো। এখানে দেখেন একটা ডিজাইন, হ্যাঁ এটার ওজন হচ্ছে মাত্র আড়াই আনা, মাত্র আড়াই আনা টোয়েন্টি টু ক্যারেটের ভিতর।
যে কিউট একটা রিং, আড়াই আনা,
হ্যাঁ one point eight two one point eight two one point
আড়াই আনা বাইশ ক্যারেট,
ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও কিন্তু স্টোন সেটিংয়ের দুই আনা থেকে শুরু করে আরও প্রচুর পরিমাণে আংটির কালেকশন আছে এবং এছাড়াও কিন্তু আমাদের কাছে বক্স ভর্তি আরও প্রচুর পরিমাণের কালেকশন আছে।
প্রচুর রিং আছে,
কার্ডটা দিয়ে এই যে এখানে আমি একটু দেখাই দিচ্ছি মাত্র বক্সের কালেকশনগুলো।
এই যে বক্স ভর্তি ভর্তি কালেকশন আছে,
আমাদের কাছে গিফটের আইটেম থেকে শুরু করে সব ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো দেখতে বড়, ওজন কম।
এই যে প্রচুর কালেকশন আছে।
আরও কিছু কালেকশন আছে দেখেন, এখানে দেখেন আমাদের কাছে কিন্তু সব ধরনের প্রচুর পরিমাণে ঈদ কালেকশন আমাদের কাছে এসে পৌঁছেছে। এছাড়াও আরও প্রচুর কালেকশন আছে যেগুলো দেখানো ভিডিওতে সম্ভব না। আমরা এখানে আসলে আপনারা দেখতে পারবেন। আমাদের কিন্তু দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স, এবং ঢাকাতে তিনটা শোরুম আছে, ইস্টার্ন প্লাস, শান্তিনগর, তাঁতিবাজার এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স।
হ্যাঁ, শোরুমে চলে আসবেন,
এছাড়াও কিন্তু আমাদের কাছে পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময় থাকবে। আর আমাদের শোরুম এবং অনলাইন যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা আমাদের অনলাইনে পারচেস করতে পারবেন।
অনলাইনে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।